সেট তত্ত্ব বা Set Theory নিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনায় থাকছে কিছু গুরুত্বপূর্ণ থিওরি অর্থাৎ সূত্রাবলী, যেগুলো না জানলে কিন্তু সেট তত্ত্বের অঙ্ক করতে খুব অসুবিধা হবে। এবং এর আগে সেট তত্ত্বে দুটো আলোচনা হয়েছে। প্রথম আলোচনায় ছিল সেট সেট কাকে বলে বা ডেফিনেশন অফ সেট, এবং দ্বিতীয় আলোচনায় ছিল সেটের রিপ্রেজেন্টেশন বা উপস্থাপন, দুই রকমভাবে সেটকে উপস্থাপন করা হয়। তো সেইগুলো যদি তোমাদের না দেখা থাকে, নিচে মোড়ে ক্লিক করে ডিসক্রিপশানে সেই ভিডিওগুলোর লিঙ্ক পেয়ে যাবে, সেই ভিডিওগুলো দেখো, তাহলে এই ভিডিওটা বুঝতে আরও সুবিধা হবে। তো আজকের আলোচনা শুরু করা যাক। তো দেখো, আজকে আলোচনা করব আমরা বিভিন্ন প্রকার সেট বা ডিফারেন্ট টাইপস অফ সেট নিয়ে। তো ধরা যাক এ একটি সেট। দেখো আমরা সেটকে কিন্তু সবসময় ক্যাপিটাল লেটার দিয়ে লিখি, ইংরেজি ক্যাপিটাল লেটার, এবং সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে সেটকে সবসময় লেখা হয়। তো দেখো এই একটা যদি সেট হয় এরকম যে ক, এ, ঘ এবং সি আছে, এই সেটে দেখো চারটি পদ আছে, ক, এ, ঘ এবং সি। তো এই সেটে কোনো পদ আছে সেটা বলতে কিভাবে লিখতে হয়? দেখো এ, এই পদটা এ সেটে আছে, তাহলে এইভাবে লেখা হয় এ বিলংস টু এ। আবার লিখতে পারি একই রকমভাবে ঘ বিলংস টু এ। এই যে চিহ্নটা, এটা হচ্ছে বিলংস টু, ইংরেজিতে বিলংস টু, এবং এটা বাংলায় বলা হয় অন্তর্ভুক্ত, মানে এ পদটি এ সেটের অন্তর্ভুক্ত। Belongs A belongs to A এভাবে পড়বো, ঘ বিলংস টু এ এভাবে পড়বো। অর্থাৎ এ এগুলো হচ্ছে পদ। আচ্ছা, এই সেটের এগুলো হচ্ছে পদ বা উপাদান, এলিমেন্ট বলা হয় ইংরেজিতে, পদ বা উপাদান। তাহলে চারটি পদ আছে এ সেটে। তো এই যে চারটি পদ আছে, এইভাবে লেখা হয় এই বিষয়টিকে N of A is equal to four বা O of A is equal to four, দুটোই লেখা হয়। এটা হচ্ছে অর্ডার বা মাত্রা, অর্ডার বা মাত্রা, ইংরেজিতে অর্ডার, বাংলায় মাত্রা বলা হয়। কোনো সেটের অর্ডার বা মাত্রা বলতে বোঝায় কি? কোনো সেটের অর্ডার বা মাত্রা বলতে বোঝায় ওই সেটে কটি উপাদান আছে বা কয়টি পদ আছে। যেমন এই যে এক্সাম্পলটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে চারটি পদ আছে বা চারটি উপাদান আছে, অর্থাৎ এই সেটের অর্ডার হচ্ছে চার বা মাত্রা হচ্ছে চার। এবার পদ সংখ্যার নিরিখে সেটকে দুইভাবে ভাগ করা যেতে পারে, সসীম সেট এবং অসীম সেট। সসীম সেট মানে সেট দুই রকমের হয়ে যাচ্ছে, এক হচ্ছে সসীম আর একটা হচ্ছে অসীম।
আচ্ছা, প্রথমে এই সসীম আর অসীম বুঝতে হবে। সসীম মানে পদ সংখ্যা কিন্তু নির্দিষ্ট এবং গণনযোগ্য, মানে গণনা করা যায় এরকম পদ সংখ্যা। এবং অসীম মানে কি, পদ সংখ্যা গোনা যাবে না, গুণে শেষ করা যাবে না, এক কথায় পদ সংখ্যা নির্দিষ্ট নয়, অসীম। এবার অসীমের মধ্যে কিন্তু আবার দুটো ভাগ আছে, গণনযোগ্য অসীম, গণনযোগ্য অসীম আর অগণনযোগ্য অসীম। অগণনযোগ্য অসীম, এটা উদাহরণ দিলে তোমরা ভালো বুঝতে পারবে। দেখো, গণনযোগ্যর উদাহরণ কি? গণনযোগ্য মানে এটা অসীম সেট, এই সেটটা পদ সংখ্যা কিন্তু সসীম নয়, কিন্তু গোনা যায়, অর্থাৎ নির্দিষ্ট সময় অবধি গোনা যেতে পারে। যেমন স্বাভাবিক সংখ্যা এক দুই তিন চার ডট ডট ডট, এটা কিন্তু অসীম সেট, এর পদ সংখ্যা সসীম নয়, কিন্তু এটা গোনা যেতে পারে, এক দুই তিন চার করে এভাবে গোনা যেতে পারে, কিন্তু গুণে শেষ করা যাবে না, যেহেতু অসীম গুণে শেষ করা যায় না। এবং অগণনযোগ্য অসীম মানে, অগণনযোগ্য অসীম মানে গোনাও যাবে না, অর্থাৎ পরস্পর কোনো কে আছে সেটা বলা যাবে না। যেমন উদাহরণ হচ্ছে বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা আমরা জানি, যেমন ধরো এইভাবে যদি আমরা লিখি x such that one less than x less than two R x belongs to real number, তাহলে এখানে বোঝাচ্ছে এটা একটা সেট, সেই সমস্ত এক্সের সেট, যে সমস্ত এক্সগুলো এক এবং দুইয়ের মধ্যে আছে এবং সেগুলো বাস্তব সংখ্যা। এবং আমরা জানি এক এবং দুইয়ের মধ্যে কোটি কোটি অসংখ্য বাস্তব সংখ্যা আছে, এবং এটা কিন্তু পরস্পর এভাবে লেখাও যাবে না, কারণ একের পরের বাস্তব সংখ্যা কোনটি সেটা নিয়েই কিন্তু আমাদের সন্দেহ আছে। একের পরে কেউ যদি বলে ওয়ান পয়েন্ট ওয়ান আছে, কেউ তো বলবে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান আছে, কেউ বলবে one point zero zero one, এটাই একের পরে। এভাবে একের পরেই কিন্তু অসংখ্য বাস্তব সংখ্যা আছে দুইয়ের মধ্যে, এক আর দুইয়ের মধ্যে, এবং পরস্পর এটা গোনা সম্ভব না। ওই জন্য এই যে বাস্তব সংখ্যার সেট বা বাস্তব সংখ্যার এটা একটা উপসেট, এই সেটটা কিন্তু অগণনযোগ্য, মানে এটা গোনা যাবে না। আর গণনযোগ্য স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, এগুলো কিন্তু গণনযোগ্য। আর বাস্তব সংখ্যা এবং মূলদ সংখ্যা, র্যাশনাল নাম্বার, এগুলো কিন্তু অগণনযোগ্য। এবার আমরা দেখব সসীম সেটের যে ভাগগুলো সেগুলো। সসীম সেট বা যে সেটের উপাদান গুণে শেষ করা যায়, তাদের মধ্যে দুটি দুই রকমের সেট কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে একটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো শূন্য সেট। শূন্য সেটকে ইংরেজিতে ভয়েড সেট বলে, নাল সেট বলে। হ্যাঁ, নাল সেট বলা হয়, আবার ভয়েড সেটও বলা হয়, ভয়েড, নাল বা এমটি সেটও বলা হয়।
তো এইটা কি ভয়েড সেট বা নাল সেট বা এমটি সেট বা বাংলায় যাকে বলে শূন্য সেট। কোনো সেটের মধ্যে যদি কোনো পদই না থাকে, মানে কোনো উপাদান নেই, সেই সেটটাকে বলা হবে শূন্য সেট। এটাকে এইভাবে লেখা হয় সেকেন্ড ব্র্যাকেট, তার মাঝে কিছুই নেই, বা এটাকে এইভাবে লেখা যেতে পারে ইংরেজি না গ্রিক লেটার ফাই দিয়ে লেখা যেতে পারে। ফাই দিয়ে কিন্তু শূন্য সেটকে ডিনোট করা হয়। তো এটার উদাহরণ একটা দিলে তোমরা বুঝতে পারবে খুব ভালোভাবে। দেখো একটা উদাহরণ নিচ্ছি, রস্টার পদ্ধতিতে না নিয়ে ধর্মভিত্তিক পদ্ধতিতে নিচ্ছি। এ এমন একটা set such that x such that extra কি এক থেকে বড় এবং দুই থেকে ছোট, আর এক্স বলেছে ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা। দেখো স্বাভাবিক সংখ্যা একের থেকে বড় এবং দুইয়ের থেকে ছোট, স্বাভাবিক সংখ্যা কি আছে? নেই। আমরা জানি এক আর দুইয়ের মাঝে কোনো স্বাভাবিক সংখ্যা নেই, তার মানে এই সেটে কোনো পদই নেই, অর্থাৎ এটি একটি শূন্য সেট। পরীক্ষা কিন্তু খুবই আসে, নিচের কোনটি শূন্য সেট, এরকম প্রশ্ন আমরা করব। দেখো এবার নেক্সট ভিডিওগুলোতে আমরা এরকম অনেক প্রশ্ন সমাধান করব। দেখো সসীম সেটের আর একটা কিন্তু ভাগ আছে, সেটা হচ্ছে একপদী সেট। মানে এই দুটো ভাগ এক কথায় বেশি ইম্পর্টেন্ট, শূন্য সেট এবং একপদী সেট। এগুলো দুটোই সসীম সেটের মধ্যেই পড়ছে। একপদী সেটকে ইংরেজিতে বলা হয় সিঙ্গেলটন সেট, সিঙ্গেলটন সেট বলা হয় একপদী সেটকে। তো নাম দেখে বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই, একপদী সেট মানে যে সেটের একটি মাত্র পদ আছে সেটা হচ্ছে একপদী সেট। উদাহরণ দিলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে একপদী সেটের উদাহরণ কি হবে। এইরকমই উদাহরণ আমরা নিতে পারি, A such that x x such that one less equal to x less equal to three, x belongs to natural number. দেখো এখানে স্বাভাবিক সংখ্যায় নেওয়া হয়েছে এবং স্বাভাবিক সংখ্যা বলেছে একের বড় তিনের ছোট, এবং আমরা জানি একের বড় এবং তিনের ছোট এরকম স্বাভাবিক সংখ্যা একটাই আছে, সেটা হলো দুই। তাহলে এ সেটে একটি মাত্র পদ আছে, তাহলে এ সেটটি হলো এক পদী সেট। দেখো এবার আমরা উপসেট সম্পর্কে জানব। উপসেট বা সাবসেট ব্যাপারটা আমরা উদাহরণ দিয়ে বুঝবো। দেখো এ একটা সেট আমরা নিলাম, এখানে ক, খ এবং গ আছে, এবং বি আর একটা সেট নিলাম যেখানে ক, খ, গ, ঘ এবং ও আছে। দেখো একটা জিনিস খেয়াল করলে আমরা বুঝতে পারছি যে ক, খ, গ এ আছে এবং বি এও কিন্তু ক, খ, গ আছে, অর্থাৎ এর প্রত্যেকটি পদ বি এ আছে। এ এর প্রত্যেকটি পদ প্রত্যেকটি পদ বি এ আছে। এই যে এইরকম যদি হয় এ এর প্রত্যেকটা পদ বি এ আছে, তাহলে এ কে বলা হবে উপসেট বি এর। তার মানে এ এ হলো এ হলো বি এর উপসেট, উপসেট বা ইংরেজিতে বলা হয় সাবসেট। তাহলে এটা বলা হবে যে এ বি এর উপসেট, এবং কিভাবে লেখা হয়? এইভাবে লেখা হয় এ সাবসেট অফ বি। এটা উপসেটের কিন্তু চিহ্ন, উপসেট বা সাবসেটের এটা কিন্তু চিহ্ন। তো যেটা বড় তার দিকে কিন্তু এইভাবে হা করে থাকবে, এটা তোমরা মনে রাখতে হবে। তো এ বি এর উপসেট বলতে বোঝা গেল এর প্রত্যেকটা পদ বি এ আছে, এই কথাটা কিন্তু তোমরা মনে রাখবে, এটা কিন্তু উপসেটের সংজ্ঞা। এর প্রত্যেকটা পদ যদি বি এ থাকে তাহলে এ বি এর উপসেট। এখন উপসেট সম্পর্কে দুটো কথা কিন্তু খুব ইম্পর্টেন্ট কথা, তোমাদের খুবই কাজে লাগবে, সূত্র হিসাবে তোমরা নোট করে নাও বা লিখে নাও। সেটা হলো যে কোনো সেট, যে কোনো সেট নিজে নিজের উপসেট, অর্থাৎ এ এ এর উপসেট, এখানে আমি লিখতে পারি বি বি এর উপসেট, কারণ দেখো এ এর প্রত্যেকটা পদ তো এ আছে, এ কি ছিল ক খ গ, আবার এ কি আছে ক খ গ, এ এর প্রত্যেকটা পদ এ আছে, তাহলে এ নিজের উপসেট এর, আবার বি এর প্রত্যেকটা পদ বি আছে, তাহলে বিও নিজের নিজে নিজের উপসেট। তো যে কোনো সেট নিজে নিজের উপসেট হয়, এটা তোমরা নোট করে নাও। এবং আর একটা কথা উপসেটের ব্যাপারে তোমরা খুব ইম্পর্টেন্ট কথা নোট করো, সেটা হচ্ছে ফাই বা শূন্য সেট যে কোনো সেটের উপসেট। ফাই বা শূন্য সেট, শূন্য সেট, শূন্য সেট যে কোনো সেটের উপসেট, যে কোনো সেটের উপসেট, এটা কিন্তু মনে রাখতে হবে, কারণ ফাই বা শূন্য সেটে কিন্তু কোনো পদ নেই। তো এইভাবে আমরা ভাবতে পারি যে ফাই এমন কি কোনো পদ আছে বি এ যেটা, বা এ ধরো আমরা বলতে চাইছি যে ফাইটা এ এর উপসেট, ফাইটা এ এর উপসেট বলতে চাইছি, তাহলে ফাইয়ের প্রত্যেকটি পদ এ থাকবে, এটা আবার সত্য। মানে এমন কোনো, আচ্ছা এই কথাটাকে যদি ঘুরিয়ে বলি যে এ এর প্রত্যেকটা পদ বি আছে, বা এভাবেও বলা যেতে পারে এমন কোনো পদ এ নেই যেটা বিতে নেই, বুঝতে পারলে? এমন কোনো পদ এ নেই যেটা বিতে নেই। দেখো ক খ গ আছে, তো বিতেও তো ক খ গ আছে, তাহলে এমন কি কোনো পদ আছে এতে যেটা বি এ নেই? উত্তর হলো না, এমন কোনো পদ এ নেই যেটা বি এ নেই, অর্থাৎ এ বি এর উপসেট। একই রকমভাবে ফাই কি এমন কোনো পদ আছে যেটা যে কোনো সেটে নেই? তো তোমরা বলবে ফাই তো কোনো পদই নেই, অর্থাৎ ফাই কিন্তু যে কোনো সেটের উপসেট হবে, কারণ ফাই এমন কোনো পদ নেই যেটা যে কোনো সেটে নেই। সেদিক থেকে ফাই যে কোনো সেটের, অর্থাৎ শূন্য সেট যে কোনো সেটের উপসেট। তো এবার দেখো যথার্থ উপসেট, যথার্থ উপসেট কি হবে? যথার্থ উপসেট ব্যাপারটা বুঝতে হবে।
তারপর আমরা কিন্তু এখান থেকে খুব ইম্পর্টেন্ট একটা সূত্র আছে, উপসেট নির্ণয়ের সূত্র, সেটা আমরা বুঝবো। তো যথার্থ উপসেটের বেলায় দেখো এখানে কিন্তু এটা বি এর যথার্থ উপসেটও বর্তে, কারণ যথার্থ উপসেট হতে গেলে বি এ এর সবকটা পদ থাকবে, আবার কিছু এক্সট্রা বেশি পদ থাকবে, যেমন এখানে আছে ঘ এবং ও বেশি আছে, তাহলে কিন্তু এটা বি এর থেকে ছোট হতে হবে, মানে উপাদান এ এর উপাদান বি এর থেকে কম হতে হবে। উপসেটের বেলায় কিন্তু সমানও হতে পারে, কিন্তু যথার্থ উপসেটের বেলায় কম হতে হবে। তাহলে এ কে বলা হবে বি এর যথার্থ উপসেট। যেমন এখানে এই উদাহরণটার ক্ষেত্রেই কিন্তু এটা বি এর যথার্থ উপসেটও বলা বলা যেতে পারে। তো তখন কিন্তু আমরা এই নিচের সমান চিহ্নটা দিব না, তখন এইভাবে দিব, এ প্রপার সাবসেট ইংরেজিতে বলা হয় proper subset, A proper subset of B. A হলো বি এর যথার্থ উপসেট, এ হলো বি এর যথার্থ উপসেট, যথার্থ উপসেট। আবার এক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, যদি এ বি এর যথার্থ উপসেট হয়, যদি এ বি এর যথার্থ উপসেট হয় তাহলে বি কে বলা হবে এ এর অধিসেট, বি কে বলা হবে এ এর অধিসেট। তাহলে বি হলো বি হলো এ এর অধিসেট, ঠিক আছে। এবার দুটো খুব ইম্পর্টেন্ট আমরা সূত্র শিখব, উপসেট সংখ্যা নির্ণয় এবং যথার্থ উপসেট সংখ্যা নির্ণয়। এখান থেকে মাস্ট অঙ্ক আসে, খুবই ইম্পর্টেন্ট সূত্র। তো দেখো কিভাবে এটা আসছে। কোনো একটি সেটের পদ সংখ্যা জানা থাকলে তার উপসেট সংখ্যা এবং যথার্থ উপসেট সংখ্যা নির্ণয় করা যেতে পারে। তো উপসেট সংখ্যা এটা হয় two to the power n, যদি এন হয় ওই সেটের পদ সংখ্যা, এবং যথার্থ উপসেট সংখ্যা হয় two to the power n minus one. তো এই সূত্রগুলো কিভাবে আসছে আমরা কিন্তু উদাহরণ দিয়ে বুঝবো, তাহলে খুব সহজভাবে তোমরা বুঝতে পারবে। তো এক্সাম্পল আমরা নেওয়ার জন্য একটা ছোট্ট উদাহরণ নিব। এ তার মধ্যে এক দুই তিন, তিনটে পদ আছে, এ সেটের তিনটে পদ আছে। এখন এ সেটের আমরা উপসেটগুলো লিখব। তো এটা মনে রাখবে, এ সেটের উপসেটগুলোকে একসাথে বলে দিই সূচক সেটের ব্যাপারটা। এ সেটের উপসেটগুলোকে যদি একটা সেটের মধ্যে লেখা হয় সেটাকে বলা হয় পি অফ এ, এটা হচ্ছে সূচক সেট, পাওয়ার সেট। তো সূচক সেটের মধ্যে কারা থাকে? কোনো সেটের সূচক সেট, এ সেটের সূচক set, power set of A, সেই সেটে কারা থাকে? সেই সেটে এ সেটের প্রত্যেকটা উপসেট থাকে, মানে এ সেটের প্রত্যেকটা উপসেটকে একটা সেটের মধ্যে যদি লেখা হয় সেটা হচ্ছে সূচক সেট। তাহলে সূচক সেটের পদ সংখ্যাই হচ্ছে উপসেট সংখ্যা। দেখো সূচক সেটে কারা থাকবে? এ সেটের এ সেটের উপসেটগুলো থাকবে। তো এ সেটের একটা উপসেট হচ্ছে ফাই, আমরা জানি ফাই যে কোনো সেটের উপসেট, তাই না? তারপরে দেখো এ সেটের একটা উপসেট হচ্ছে সিঙ্গেলটন ওয়ান, মানে এক পদী সেট ওয়ান, তারপর এক পদী সেট দুই, এক পদী সেট তিন। ঠিক একই রকমভাবে যদি দুটো করে নিই তাহলে এক এবং দুই নিয়ে একটা সেট হতে পারে, আবার দুই এবং তিন নিয়ে হতে পারে, আবার এক এবং তিন নিয়ে হতে পারে, এবং এক দুই তিন, তিনটাকে যদি নিয়ে নিই অর্থাৎ এ সেট পুরোটা নিতে পারি, কারণ যে কোনো সেট নিজে নিজের উপসেট। তো দেখো এক্ষেত্রে কিন্তু এগুলো হচ্ছে উপসেট। তাহলে দেখো তোমরা যদি গণো তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি, আটটি উপসেট। এখানে পদ সংখ্যা এ সেটের পদ সংখ্যা কটি ছিল? এ সেটের পদ সংখ্যা তিন ছিল, আর পি এ মানে এ সেটের সূচক সেটের পদ সংখ্যা কত দাঁড়ালো? সেটা হলো আটটি। তো দেখতে পারো টু কিউব সমান আট হয়, দেখো ওই সূত্র থেকে এসছে। এখানে তিনের মান কিন্তু এন এর মান ছিল তিন, অর্থাৎ এ সেটের পদ সংখ্যা তিন, তাহলে দুইয়ের মাথায় তিন মানে আটটি হবে এ সেটের উপসেট সংখ্যা, বা এ সেটের সূচক সেটের পদ সংখ্যা হবে আটটি। এবার যথার্থ উপসেটের ক্ষেত্রে জাস্ট এক কম হয়, কেন? কারণ এই যে এক দুই তিন অর্থাৎ এ কে একে যথার্থ উপসেট ধরা হয় না, তো এইটা বাদ দিলে কি হচ্ছে two to the power n minus one মানে two to the power three minus one সমান এইট মাইনাস ওয়ান সমান সাতটি কিন্তু যথার্থ উপসেট হয়। এখন কিছু কিছু বইয়ের ক্ষেত্রে, কিছু কিছু বইয়ে যেমন এনসিইআরটি বা কিছু কিছু জেইর মেন্সের বইয়ে দেখবা তোমরা, এই ফাইটাকেও কিন্তু যথার্থ উপসেট ধরা হয় না, ফাইটাকেও বাদ দেওয়া হয়, এটাকেও বাদ দেওয়া হয়, বাকিগুলোকে যথার্থ উপসেট নেওয়া হয়। তখন কি কিন্তু সূত্রটা two to the power n minus two হয়ে যাবে, মানে কখনো কখনো আট মাইনাস দুই অর্থাৎ ছয়ও অ্যান্সার থাকতে পারে। যদি তোমরা দেখো যে যথার্থ উপসেটের অ্যান্সারে সাত নেই, তারপরে কিন্তু ছয়টা পড়বে, মানে দুটো বাদ দিবে। ওয়েস্ট বেঙ্গল বোর্ডে কিন্তু একটি বাদ দেওয়া হয়, তার মানে উপসেট সংখ্যা আটটি হলে যথার্থ উপসেট সংখ্যা সাতটি হবে, এক বাদ চলে যাবে। তো বুঝতে পারলে উপসেট সংখ্যা এবং যথার্থ উপসেট সংখ্যা, এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে, খুব ইম্পর্টেন্ট এটা একটা টপিক, তো তোমরা ভালোভাবে এটা নোট করো। দেখো নেক্সট টপিক আমরা কি শিখি। এবার আমরা আলোচনা করব সমান সেট বা ইকুয়াল সেট নিয়ে এবং সমতুল্য সেট বা ইকুইভ্যালেন্ট সেট নিয়ে। তো দেখো সমান সেট, দুটি সেট এ এবং বি, সেই দুটো সমান সেট বলা হবে তাদেরকে, এবং এভাবে লেখা হয় এ সমান বি যদি এ এবং বি এর প্রত্যেকটা পদ সমানই হয়। অর্থাৎ এরকম ভাবতে পারো যে এ যদি এক দুই তিন হয়, বি ধরো তিন দুই তিন এক। তো দেখো এ আর বি এর প্রত্যেকটা পদ কিন্তু একই, ক্রম আলাদা, ক্রম নিরপেক্ষ সেট যেহেতু, ওই জন্য এ আর বি কিন্তু একই সেটকে বোঝাচ্ছে। বা যদি ধরো এইভাবে লেখা হয় বি সেটটাকে, আমি রস্টার পদ্ধতিতে না লিখে ধর্মভিত্তিক পদ্ধতিতে যদি লিখি তাহলে এইভাবে লেখা যেতে পারে, একের থেকে বড় বা সমান এবং তিনের ছোট বা সমান এবং এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তাহলে আমরা বলতে পারি এ আর বি কিন্তু সমান সেট। আর এক রকমভাবে বলা যেতে পারে, এটা উপপাদ্য আকারে তোমরা নোট করে নিতে পারো, এ আর বি যদি সমান হয় কখন সমান হবে? এ বি এর উপসেট ও বা এবং বি এ এর উপসেট, এ বি এর উপসেট এবং বি এ এর উপসেট, তাহলে কিন্তু এ আর বি সমান। দেখো এ এর প্রত্যেকটা পদ বি এ আছে, অর্থাৎ এ বি এর উপসেট, আবার বি এর প্রত্যেকটা পদ এ আছে, তাহলে বি এ এর উপসেট। দুজন দুজনের উপসেট যদি হয় তাহলে তারা কিন্তু একে অপরের যদি তারা উপসেট হয় তারা কিন্তু সমান সেট হবে বা ইকুয়াল সেট হবে। এবার সমতুল্য সেট বা ইকুইভ্যালেন্ট সেট কাকে বলছে? দেখো এ আর বি যদি সমতুল্য সেট হয় তাহলে এ আর বি সমান এভাবে লিখি, কিন্তু সমতুল্য কিভাবে লিখি? একটা দাগ সমান, এখানে ওপরটা কিন্তু ঢেউ খেলানো দাগ হবে। বা সমতুল্য সেট লেখার আর একটা কিন্তু নোটেশন আছে, তিনটা দাগ দিতে পারো, A equivalent to B, A এবং বি সমতুল্য কখন? যখন তাদের পদ সংখ্যা একই হবে। সমতুল্য হতে গেলে কিন্তু পদ একই নয়, নাও হতে পারে, পদ সংখ্যা একই হতে হবে। তো দেখো এ ধরো আছে ক, খ, গ এবং ঘ, আর ধরো বি এ আছে এ বি সি ডি। আমরা খেয়াল করলে দেখতে পাচ্ছি এন অফ এ মানে এ সেটের পদ সংখ্যা সেটা কিন্তু চার, আবার এন অফ বি অর্থাৎ বি সেটের পদ সংখ্যা সেটাও চার। তো যেহেতু N of A R N of B সমান, এ আর বি এর পদ সংখ্যা সমান, তাহলে এ আর বি কে কি বলবো? বলবো সমতুল্য সেট। দেখো সেট সম্পর্কে আরও অনেক কিন্তু থিওরি বা সূত্র আছে, কিন্তু আজকে যদি সমস্ত সূত্র আলোচনা করি তাহলে কিন্তু ক্লাসটা অনেক বোরিং হয়ে যাবে। তো আজকের ক্লাস আর দীর্ঘায়িত করছি না, আরও অনেক সূত্র ইম্পর্টেন্ট সূত্র আছে সেগুলো নেক্সট ভিডিওতে আসবে এবং কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক আমরা কিন্তু কষে দেখব। তো আজকের মতো এখানে সমাপ্ত করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।